যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া বলেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপর যেভাবে কয়েক দফা হত্যার চেষ্টা চালানো হয়েছে তাতে এটি রাখা স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সকৃত অস্ত্র রাখা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে একথা বলেন তিনি। asif mahmud বলেন, মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট ছিল। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন রেখে এলেও ভুলবশত একটি ম্যাগাজিন ব্যাগে চলে যায়। স্ক্যানিংয়ে ধরা পড়ার পর সেটি আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করি। বিষয়টা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। asif mahmud আরও বলেন, তবে চাপ দিয়ে সংবাদ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এ ঘটনার পর আমি টিমসহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমে দীর্ঘ সময় পর অনলাইনে এসে দেখি যে এত কিছু ঘটে গেছে। তিনি আরও বলেন, নাগরিক হিসাবে আপনারও যদি নিরাপত্তার ঝুঁকি থাকে তবে যথাযথ নিয়ম অনুসরণ করে আপনিও অস্ত্রের লাইসেন্স করতে পারেন।